সোনা, সোনা, কেউ আমাকে একটু সাহায্য করুন। ডক্টর, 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 দয়া করে আমার বাচ্চাকে বাঁচান, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। সোনা, সোনা, সব আমার দোষ, আমি ঠিক করে তোমার খেয়াল রাখতে পারিনি। ডক্টর,
এক্ষুনি অপারেশন করতে হবে, আপনি তাড়াতাড়ি টাকা জমা করুন।
আমি এক্ষুনি যাচ্ছি, আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, আমার মেয়েকে আপনি বাঁচান। আমার কাছে তো এখন এত টাকা নেই।
হ্যালো,
শোনো শোনো, আমাদের মেয়ে আমাদের মেয়ে এখন হাসপাতালে ভর্তি, ওর অপারেশন করতে হবে।
আমি কোম্পানির মিটিংয়ে আছি, আমি আসতে পারবো না। তুমি মা হয়ে নিজের বাচ্চার খেয়াল রাখতে পারো না? আর তো কোনো কাজ থাকে না, তুমি নিজেই কিছু ব্যবস্থা করে নাও, আমি এখন ব্যস্ত আছি।
হ্যালো হ্যালো, আমি আমি এক্ষুনি বাড়ি গিয়ে টাকা নিয়ে আসছি। তার মানে তুমি তুমি আমায় প্রতারণা করতে ব্যস্ত? তুমি তুমি কি আদৌ আমার আর আমার মেয়ের যোগ্য? তুমি তো বলেছিলে তুমি ব্যস্ত আছো, কিন্তু তুমি তো আমাকে চিট করছো। আচ্ছা ললিত, ও কি আমার থেকেও বেশি ভালো?
সার্জারিটা এক্ষুনি করতে হবে, প্লিজ বিলটা পে করে দিন।
না, আমার কাছে এখন ঝগড়া করার সময় নেই, আমাকে এক্ষুনি হসপিটালে ফিরে যেতে হবে।
সার্জারিটা ঠিক সময় করা যায়নি, ডিলে হয়েছে, তাই ওর ব্রেনে কিছু সমস্যা রয়েই গেছে। ওকে দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হবে।
ওকে দীর্ঘদিন ওষুধ খেয়ে যেতে হবে, রোজ ঠিক মতো ওকে ওষুধ খাওয়াবেন, ঠিক আছে?
হুম, আমার মেয়েকে বাঁচানোর জন্য ধন্যবাদ, আমি ওর অনেক যত্ন করব।
Bye uncle, bye aunty.
Bye bye, ভালো থেকো।
এই যে অপদার্থগুলো চলে এসেছে।
মা, জিয়া সবে হসপিটাল থেকে ফিরেছে, তোমাকে এক্ষুনি এসব বলতে হবে?
বলছি উল্টো পাল্টা। তো কি করবে তুমি আমাকে? কি এমন অ্যাক্সিডেন্ট হয়েছে? হাসপাতালে এতগুলো টাকা খরচা করে এলো, টাকাগুলো তো সব আমার ছেলের টাকা।
না, সেটা হতে পারে না। আমরা একসাথে কোম্পানির জন্য কাজ করেছি, এখানে আমারও অংশ আছে, সেজন্য এই টাকা আমারও।
নিজেকে বেশি মাথায় তুলো না তো। আমার ছেলের একার পরিশ্রমে কোম্পানিটা চলে। একটা ছেলে ধরতে পারে না পেটে, আবার বড় বড় কথা।
শুধু ছেলে আর ছেলে, তুমি এছাড়া আর কিছু ভাবতে পারো না? জিয়া এত দিন ধরে হসপিটালে ছিল, কিন্তু তুমি ওকে একবারও দেখতে যাওনি। ডাক্তার বলেছে যে সার্জারিটা দেরি হয়েছে বলে এখন থেকে ওকে অনেক দিন ধরে ওষুধ খেয়ে যেতে হবে।
কি? কত টাকার ওষুধ? আমার ছেলে পারবে না। খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, এখন আবার সারা জীবনের ওষুধ খরচাও দিতে হবে। ওসব এখানে হবে না।
তুমি এভাবে কি করে বলতে পারো? ও তো তোমারও নাতনি।
আমার এরকম ফালতু নাতনির দরকার নেই। এমন একটা মেয়ে হয়েছে, সারাদিন শুধু টাকা আর টাকা। আমার ছেলেকে কি এটিএম মেশিন মনে হয়? বরং টাকাটা আমি দিতে পারি যদি
যদি না মানে?
যদি তুমি এটা খেয়ে নাও। খাও এটা।